আসসালামু আলাইকুম। আজকে আমাদের ৫৫ নম্বর ক্লাস। তো আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে Alignment. ওকে, তো চলুন ক্লাসটা শুরু করা যাক। আমরা প্রথমে হচ্ছে আমাদের
মুভ টুলে ক্লিক দিব।
এটা যদি ক্লিক দেওয়া না থাকে, তারপর হচ্ছে আমরা কি করব, এখান থেকে একটা রেক্ট্যাঙ্গুলার মার্কি টুলটা নিব। আমি কেন এই টুলসটাতে ক্লিক দিতে বলি, কারণ হচ্ছে এই টুলসটাতে ক্লিক দিলে আপনি সেফ মোডে থাকবেন। অন্য কোনো টুলসে ক্লিক দেওয়া থাকলে আপনি সেফ মোডে নাও থাকতে পারেন। ওকে, যা কোনো একটা design করছেন, এগুলা টুলসে ক্লিক দেওয়া থাকলে আপনার সমস্যা হতে পারে যে কোনো সময় ক্লিক করে গেলে। তো এটা যদি সিলেক্ট করা থাকে তাহলে কোনো সমস্যা হবে না। ওকে, তো হচ্ছে আমি রেক্ট্যাঙ্গুলার টুলটা নিলাম। এটা নেওয়ার পরে এটাতে একটা জাস্ট হচ্ছে আমি এখানে একটা যে কোনো সাইজের একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নিলাম এবং এখান থেকে একটা লেয়ার নিয়ে নিলাম। ওকে, অল্টার ব্যাক স্পেস দিলে আমরা ব্ল্যাক কালারটা চলে আসছে, কন্ট্রোল ডি দিই। ওকে, এখান থেকে জাস্ট হচ্ছে আমি আর একটা কালার নিয়ে নেই, আলাদা আলাদা কালার নিয়ে নিব। ওকে, জাস্ট এখান থেকে আবার একটা লেয়ার নিলাম, এখান থেকে আমি আবার একটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার আবার একটা নিয়ে নিলাম, alter back space control D deselect. এখান থেকে জাস্ট আমি একটা হচ্ছে ইলিপ্টিক্যালের সাহায্যে একটা গোলাকার নিয়ে নিলাম বস্তু, আরেকটা লেয়ার নিলাম। এখন হচ্ছে এটাতে কালারটা একটু পরিবর্তন করা দেই। Okay, alter back space control D deselect. এখন দেখেন আমার এক একটা কিন্তু এক এক স্তরে আছে, ঠিক আছে? তো এই সবগুলাকে যদি এরকম করে সিলেক্ট করি, দেখেন সবগুলাকে সিলেক্ট করলে কিন্তু সবগুলা সিলেক্ট হয়েছে এবং আমাদের এই টুলসে ক্লিক দেওয়া থাকলে সিলেকশন টুলসে, তাহলে উপরের এইগুলা কিন্তু আসবে, যদি সিলেক্ট করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আসবে না, ঠিক আছে? তো এই টুলসটাতে জাস্ট ক্লিক দিবেন, দেওয়ার পর যদি এগুলাকে আমি সিলেক্ট না করতাম তখন কিন্তু এগুলা জ্বলা থাকতো না। দেখছেন কোনোটা থেকে সবগুলা কিন্তু মনে হচ্ছে কি একটু হাইড হয়ে আছে না, যখন আমি সবগুলাকে একসাথে সিলেক্ট করব তখনই এগুলো জ্বলে উঠবে, মানে প্রাণ আসবে তাদের মধ্যে। তো এখন দেখেন আমাদের কিন্তু এই যে সবার প্রথমে যেটা, এটা অ্যালাইন টপ এজ, ঠিক আছে? তো অ্যালাইন টপে যদি আমি ক্লিক দেই, সবগুলো একটা অ্যালাইনে চলে আসছে। ওকে, কিভাবে বুঝবো? আমরা যদি কন্ট্রোল আর এ ক্লিক দেই তাহলে হচ্ছে আমাদের এরকম একটা স্কেল চলে আসছে। স্কেল থেকে ক্লিক দিয়ে ড্র্যাগ করলে একটা বস্তু বেরোবে। দেখেন এই যে হালকা একটু সবুজ কালার, আকাশি সবুজ। তো এটা যদি এদিকে রাখি, দেখেন এগুলো কিন্তু সবগুলো একই Alignment এ আছে। এখন এটাকে যদি আমি আবার এটাকে এদিকে দেই, এটাকে এদিকে দেই এবং এটা এইখানে আছে, আমরা যদি সবগুলাকে সিলেক্ট করার পরে টপ অ্যালাইনে দেই তাহলে এই সবার উপরে যে বস্তুটা থাকবে তার টপ বরাবর এই দুইটা মানে সবগুলা চলে আসবে যেগুলা সিলেক্ট করা আছে। এর উপরে যদি কোনোটা থাকে তাহলে ওইটার উপরেও হবে, মানে সে সবার উপরে যেটা আছে এটাকেই বেস করে ধইরা টপে চলে আসবে। এটাকে যদি আমরা এখানে ক্লিক দিয়ে দেখেন সবগুলো আমার টপে চলে আসছে, দেখছেন? এখন তারপর হচ্ছে অ্যালাইন মিডিল, আমরা এটাকে এদিকে রাখলাম, এটাকে এদিকে রাখলাম। এখন এটা মিডিল বরাবর আছে না, এই দুইটার মাঝখানে এটা আছে না, দেখবেন এটার মিডিল বরাবর এগুলা চলে আসবে। জাস্ট এগুলা সিলেক্ট করলাম, আমরা জাস্ট হচ্ছে মিডল Alignment এ যদি দেই, ভার্টিক্যাল সেন্টার মানে মিডল, জাস্ট এটাকে যদি আমরা ক্লিক দেই, দেখেন ভার্টিক্যাল ভাবে সবগুলো একটা সেন্টারে চলে আসছে, দেখছেন? তো আমি এটাকে আবার এদিকে দেই, এটাকে এদিকে দেই, এটাকে এদিকে দেই, এটাকে এদিকে দেই, সবগুলো সমন্বয়ে জাস্ট একটা ভার্টিক্যালে চলে আসবে। আমি এটাকে সবগুলাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে যখন আমি এটাতে ক্লিক দিব, দেখেন সবগুলো একটা Alignment এ চলে আসছে। সবগুলো যদি মিডিল আমি দেখতে চাই, দেখেন মাঝ বরাবর আমি এমনি রাখলাম, দেখেন সবগুলো একদম মাঝ বরাবর আছে। ওকে, সেটা একটা পিক্সেলও কিন্তু এদিক সেদিক থাকবে না, সবগুলা কারেক্ট থাকবে। এখন আরেকটা আছে হচ্ছে এটা, তো আমি একটাকে নিচে দিলাম একেবারে, আরেকটাকে এই কর্নারে দিলাম, একটাকে এই কর্নারে দিলাম। ওকে, তো এখন আমি এটাকে যদি ক্লিক দিয়ে জাস্ট ড্র্যাগ করে এটা এদিকে নিয়ে রাখলাম আপাতত, ওকে, দেখানোর জন্য। এখন আমি সবগুলাকে সিলেক্ট করলাম একসাথে। ওকে, সিলেক্ট করার পর আমরা যদি হচ্ছে এটা হচ্ছে বটম, অ্যালাইন বটম, ঠিক আছে, জাস্ট এটাতে যদি আমরা ক্লিক দেই, দেখেন সবগুলা কিন্তু এই যে সবার লাস্টে যেটা ছিল এটার বরাবর কিন্তু সবগুলা চলে আসছে, দেখছেন? আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। তো এখন আমি যদি এটাকে এদিকে দেই, এটাকে এদিকে দেই এবং এটাকে আমরা এই দিকে দিলাম। ওকে, এবং আমরা এই পাশ থেকে যদি ক্লিক করে ড্র্যাগ করি, এই পাশ থেকে বলতে এই যে এই স্কেলের উপর থেকে দেখবো এরকম একটা আমাদের স্কেল চলে আসছে, জাস্ট এটাকে আমরা এইদিকে রাখলাম। ওকে, এটার এই বরাবর রাখলাম। এখন আমরা এই তিনটাকে একসাথে সিলেক্ট করলাম, বা আপনি হচ্ছে এখানে ক্লিক দিয়ে জাস্ট কন্ট্রোল ধরে ধরে এগুলাকে সবগুলাকে সিলেক্ট করতে পারেন। ওকে, তারপরে আমরা দেখবো হচ্ছে এইটা, ঠিক আছে, সরি এটা দেখবো, এটা দেখলে তাহলে এই পাশেরটা সুবিধা হবে। তো আমরা যদি Alignment লেফটে আসি, সরি এটা হচ্ছে রাইট, ঠিক আছে, অ্যালাইন রাইটে যদি ক্লিক দিই, দেখেন এটা রাইট বরাবর এই দুইটাও চলে আসছে। ওকে, মানে সমান সমান যে যতটুকু ছিল কন্ট্রোল জেড দেই, এই জায়গা থেকে সে এই বরাবর একদম সমান সমান কিন্তু সে চলে আসবে। যেমন হচ্ছে আবার সিলেক্ট করি, আবার আমরা হচ্ছে রাইটে দেই, রাইট জায়গায় আসছে, ঠিক আছে, কন্ট্রোল জেড দেই, আবার এদিকে আসুক। এখন যদি আমরা এটাকে নিয়ে এটার লাস্ট প্রান্তে রাখি এবং এই তিনটাকে আবার সিলেক্ট করি এবং এই পাশে যেটা আছে হচ্ছে লেফট, এই লেফটে ক্লিক দিয়ে দেখেন সবগুলা কিন্তু এই কালোটার এই লেফট বরাবর চলে আসছে। ওকে, এখন যদি আমরা এটাকে এইদিকে রাখি, এইটাকে এইদিকে রাখি এবং এটাকে এইদিকে রাখি, তাহলে আমরা যখন এটা সম্পূর্ণটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে যখন আমরা এই যে এটা দিব, ঠিক আছে, এটা মনে হয় হচ্ছে হরাইজন্টাল, ওকে হ্যাঁ, Alignment হরাইজন্টাল সেন্টার, ঠিক আছে, জাস্ট এটাকে যদি আমি ক্লিক দেই, একদম লম্বা বরাবর কিন্তু একদম মিডল বরাবর চলে আসছে, দেখেন একবারে মিডল বরাবর। এই যে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোনটার কাজ কি। আপনি যদি এটা নিয়ে জাস্ট একটু নড়াচড়া করতে হবে, এটাকে জাস্ট ক্লিক করে এই স্কেলের উপরে ছেড়ে দিবেন, আবার এটাকে ক্লিক করে ড্র্যাগ করে ধরে এই স্কেলের উপরে ছেড়ে দিলেই সে কিন্তু চলে যাবে। ওকে, আবার কন্ট্রোল আর দিলে এই স্কেলটাও কিন্তু চলে যাবে, আবার কন্ট্রোল আর দিলে এই স্কেলটা আসবে। ওকে, তো আপনারা হচ্ছে কি এটা নিয়ে বারবার একটু চেক করবেন নিজে নিজে যে আপনি পারেন কিনা। আপনি দুইটা দিয়ে চেক করেন, আপনার যদি একটাতে তিনটাতে সমস্যা হয়, একটা অফ করে দেই। যেমন এই দুটাকে জাস্ট সিলেক্ট করার পরে আমি কি করব, হরাইজন্টাল মিডিল দিব, তাহলে এই দুইটা মিডিল বরাবর একদম চলে আসবে।
আবার আমরা এটাকে এটা এখানে দিলাম, এটাকে এখানে দিলাম, আবার দুটাকে সিলেক্ট করি, আবার এই যে হরাইজন্টাল যেটা হচ্ছে ভার্টিক্যাল, ঠিক আছে, এটা হচ্ছে অ্যালাইন্ড ভার্টিক্যাল সেন্টার, এটাকে দিলে জাস্ট এমন ভার্টিক্যাল বরাবর মিডিল বরাবর চলে আসবে। দেখছেন ভার্টিক্যাল মিডিল, মানে এটার মাঝখানে বরাবর এটার মাঝখান বরাবর। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। তো আপনি যখন দুই একবার ট্রাই করবেন, বিপদে পড়বেন, তখনই আপনি শিখতে পারবেন। তো ভিডিও দেখলে হবে না, একটু কাজ করবেন তাহলে শিখতে পারবেন। আর কাজ করতে গেলে আপনি বিপদে পড়বেন, আর বিপদে পড়লেই মনে করবেন আপনি শিখতেছেন। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে Alignment আমরা কিভাবে করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।